আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। মঞ্চে উপস্থিত আমার গুরু ঋষিকেশ দিন্দাবাবু উপস্থিত আছেন, ওনাকে সালাম প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত এক ঝাঁক পিংলা ব্লকের বিশিষ্ট ব্যক্তিবর্গ মহোদয়ের উপস্থিত আছেন, প্রশান্ত চক্রবর্তী মহাশয় থেকে শুরু করে আমাদের মানিকবাবু, উপপ্রধান সাউদ খান, উদয় ওঝা, জেলা পরিষদের মেম্বার কনকলতা গোছাই, আমাদের কর্মাধ্যক্ষ আমাদের নেতা মফিজুল্লাহ, যার হাত ধরে পিংলা মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নটাই সারা পিংলা জুড়ে হচ্ছে। আমাদের নিমাই ভাই উপস্থিত আছেন, দু নম্বর অঞ্চলের গুরু দায়িত্ব নিয়ে কাজ করছেন আমাদের বুদ্ধদেব খাটুয়া মহোদয় উপস্থিত আছেন, এই অঞ্চলেরই আমাদের সহকর্মী বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভট্টাচার্য, আমাদের নেতা শিক্ষক আছেন সরোজদা আছেন, আমাদের বুবুন ভাই আছে, সোশ্যাল মিডিয়ার আমার প্রতাপ দা আছে, ভুলে যাই মাঝে মাঝে, আমার অষ্টম বাবু আছেন, আসাদুল বাবু আছেন, আমার মাস্টারমশাই পীযূষ ভাই আছেন, আমাদের প্রধান ম্যাডাম এসছেন এক নম্বর অঞ্চলের সরস্বতী, মাস্টারমশাই রতিকান্ত বাবু থেকে শুরু করে আমাদের খোকন ভাই আছেন বিশিষ্ট সমাজসেবী এক নম্বর অঞ্চলের খালেক বাবু আছেন, মাঝে মাঝে রেগে যান, মাথা গরম করে নেয়, কিন্তু তিনি মানুষকে ভালোবাসেন, এই এলাকার মানুষকে, দীর্ঘদিনের সঙ্গী আমার। আমাদের আলীবাবু আছেন, ইমরান বাবু, কামরুল জামাল বাবু আমাদের দলনেতা, তফেজুল আছে, তফেজুল ভাই, আমাদের শ্রীপতি দাদা আছেন, মাস্টারমশাই আমাদের মৃত্যুঞ্জয় বাবু আছেন, আমাদের দীর্ঘদিনের আমাদের নেতা, অভিভাবক আমাদের। আর আমাদের দিব্যেন্দু দা বলেছি, আমি অনেকের নাম নিতে পারলাম না, ক্ষমা করবেন। সর্বোপরি আমার সামনে আমার অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন, আমার মা বোনরাও আছেন। আবার দেখছি রাত্রে কাওয়ালির জন্য কিছু দোকানদার ভাইরাও এসেছে। সর্বোপরি ফাঁকা মাঠে সুন্দর পরিবেশে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে, যতদূর পর্যন্ত আমার কথা শুনতে পাচ্ছেন, আমি সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা, সালাম, নমস্কার জানাই, জোহার জানাই। আমি ব্যস্ত থাকার জন্য একটু কলকাতা যাব, একটা পেশেন্ট আছে, আমি তাই মাঝারুল বাবুকে বললাম আমার অনেক এখানে সিনিয়র যাদের বক্তব্য আপনারা শুনবেন। আমি ধন্যবাদ জানাই আজকে যে অনেকে পুরো পিংলা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এসে উপস্থিত হয়েছে আপনাদের পাশে থাকার জন্য। আর এটাই আমাদের কর্তব্য, মানুষের পাশে থাকা। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিই, এখানে একটা জলসা হয়েছিল, অনেকে গিয়েছিলেন, আমি সেই সময় দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আবার আমাদের মন্ত্রী মহোদয় মানসবাবু, তিনি আজকে আসার কথা ছিলেন এবং স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আমাদের আবু কালাম বক্স, তিনিও আসার কথা ছিলেন, যে কোনো কারণে উনার মিটিং থাকার জন্য আসতে পারেনি। আর সর্বোপরি আমাদের নেতা মন্ত্রী মহোদয়, নেত্রী যাওয়ার কথা ছিল দীঘাতে, মিষ্টি উৎসব, সারা বাংলা জুড়ে নেত্রী দেওয়া নাম, তিনি না যেতে পেরে মন্ত্রী মহোদয়কে দায়িত্ব দেওয়ার জন্য তিনি দীঘাতে চলে গেছেন। উনি শুভেচ্ছা পাঠিয়েছেন আপনাদের, যে আমার শুভেচ্ছা ওই অঞ্চলের মানুষ যারা আসবেন সহ সারা পিংলার মানুষের জন্য আমার শুভেচ্ছা থাকলো। এবং এটাও সঙ্গে সঙ্গে জানালেন যে কালিকাকুন্ডু হিন্দুল হিন্দেউল ক্লাবের পক্ষ থেকে সবাই কর্মকর্তাকে আমার শুভেচ্ছা জানাবেন এবং আমি পাশে থাকব। আগামী দিনে আমি চেষ্টা করছি ওদের সঙ্গে গিয়ে মিলিত হওয়ার জন্য। আজকে যারা বস্ত্র নিতে এসেছেন, এটা দান বলবো না আমি, যারা এসছেন নিতে, এটা আমাদের গর্ব। আবার একাধারে কাওয়ালি নিয়ে আমাদের মুসলিম সমাজে অনেক এখানে বয়োজ্যেষ্ঠরা আছেন। একসময় আমি এই কালিকাকুণ্ডু আমার তিরিশ থেকে বত্রিশ বছরের সম্পর্ক, আবার অনেক ইতিহাসের সাক্ষী। আমার যখন বয়স সতেরো আঠারো ছিল তখন এখানে খেলা খেলে আমাদের যে মহরম খেলা, গামরা খেলা যাকে বলি, সিপিএম তৃণমূলের সংঘর্ষ, সেই ইতিহাসের সাক্ষী আপনারা। আবার বিজেপি তৃণমূলের বড়াগাড়িয়াতেও সাক্ষী আপনারা। তো আমি এই এলাকার মানুষের কাছে অনুরোধ, যে সবাই মিলেমিশে থাকুন, রাজনীতি তো রাজনীতির জায়গাটা থাক। কারণ কিছু মানুষ চাইছে বাংলার যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যখন তিনি সম্প্রীতির সঙ্গে আছেন, নিজেকে প্রশ্ন করুন, এটা হচ্ছে কাওয়ালি অনুষ্ঠান, কাদের? যে মুসলিম সমাজের কাওয়ালি অনুষ্ঠান। কিন্তু যারা আজকে মঞ্চে বসে আছেন সব ধর্মের মানুষ কিন্তু এখানে উপস্থিত আছে। আর এটাই বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে সব ধর্মের সমন্বয়ে বাংলা, যেখানে কোনো রাজনৈতিক দলের আজকে একজন প্রতিনিধি বলছেন যে আগামী দিনে আমরা হিন্দু বাংলা মানে হিন্দু রাজ্য গঠন করব। ভাবতে পারেন? আপনার মধ্যে আমার সম্পর্কটা থাক, আমাদের অভিভাবক হৃষিকেশ বাবু আমাদের সঙ্গে থাক, কিছু মানুষ চাইছে না। আর দেখুন, ভালোবাসা দিয়ে কিন্তু সেতু বন্ধনটা তৈরি করা যায়। আমি যে উদাহরণটা দিলাম যে এখানে একসময় রাজনৈতিক হিংসা, এটা অহংকার আমার প্রমাণ পাওয়া যেতে পারে, আমি কত শক্তিশালী, কিন্তু শক্তি তো সাময়িক, ধ্বংস তো যে কোনো মুহূর্তে হতে পারে। মানুষের কত অহংকার, কত গর্ব, সব কিন্তু চলে যায়। আজ আমাদের মাঝে আমি উনার আত্মার শান্তি কামনা করি, আমাদের নেতা, আমাদের সহযোদ্ধা, আমাদের সঙ্গী গৌর ঘোড়াইবাবু আজ আমাদের মাঝে নেই। উনি কয়েকদিন আগে, তিন দিন আগে মারা গেছে। তো আমাদের সহকর্মীরা সবাই জানেন, আমাদের মধ্যে একটা আলোচনা হয়েছে, আমরা স্মরণ সভা করব। তো আপনাদের কাছে আমার যত আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে কাওয়ালি নিয়ে আমাদের মধ্যে অনেক যে প্রসঙ্গ আমি বলতে গিয়ে, এটা কিন্তু দীর্ঘদিনের ইতিহাস। অনেকে বলছে কাওয়ালি আমাদের না করাই ভালো, যদিও আমি শাস্ত্র দিক দিয়ে অনভিজ্ঞ। কাওয়ালি শব্দের অর্থে কোর থেকে কাওয়ালি এসছে, তা কোর থেকে কাওয়ালি, ওখান থেকে কোর উচ্চারণটা হয়েছিল পরোক্ষভাবে নাম, আল্লাহর নাম উচ্চারণ করা। আমাদের এখানে কবি গানও হয়, কিন্তু কাওয়ালি গানে, কাওয়ালি সুফি যে সঙ্গীত, সেই সঙ্গীতের মাধ্যম দিয়ে যদি সৃষ্টিকর্তার নাম উচ্চারণ করা হয়, আরাধনা করা হয়, আমার মনে হয় কোথাও ভুল নেই। হ্যাঁ, কিন্তু আমরা এটা করতে গিয়ে আমরা ছেলে মেয়েদের কবি গানের মতো আমরা ছেড়খানি করি, সেটা কতটা বৈধ আমার জানা নেই।
তো আসুন আমরা এই কালিকাকুন্ডু এলাকায় এবং এই চার নম্বর অঞ্চলের সার্বিক আগামী দিনে আমাদের সেতু বন্ধনটা হোক, আমরা মিলেমিশে থাকি। আমি আজকে দেখছিলাম কেউ বলছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুম্ভ মেলাতে আজকে দেখেছেন, তিনি গেছেন, তিনি সব ধর্মের মানুষের সঙ্গে সম্প্রীতির সঙ্গে বাংলাকে রাখতে চায়। যেমন ঈদেও আমরা অংশগ্রহণ করি, আমার মৃত্যুঞ্জয়বাবুরা অংশগ্রহণ করেন, আবার দুর্গাপুজোতে আমরা কিন্তু অংশগ্রহণ করি, আবার সেই সরস্বতী পুজোতে আমরা যাই, আর শ্যামা মায়েরও শ্যামা পুজোর আরাধনা করি আমরা। এটাই বাংলার, এটা পিংলার সংস্কৃতি। আর এই সংস্কৃতিকে যারা, এই সম্প্রীতিকে যারা নিজের স্বার্থে ব্যবহার করে বিভাজন করার চক্রান্ত করবে, এই মঞ্চেতে যারা আছেন দেখছেন, এরা কিন্তু সবাই এদের আগে মোকাবিলা করতে হবে, তারপরে এই সাধারণ মানুষের সঙ্গে আপনাকে মোকাবিলা পরে করতে হবে। আজকে আমাদের অঙ্গীকার হোক, আমাদের অনুষ্ঠান আছে, ভালোভাবে কাটুক সম্প্রীতির সঙ্গে, শান্তি শৃঙ্খলার মধ্যে। কারণ আনন্দ করতে গিয়ে, অনুষ্ঠান করতে গিয়ে অপরে যেমন না কোনো কষ্ট হয়, সেটাও যেমন আমি এই ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করব ক্লাবের যারা কর্মকর্তা আছেন, আর এই কালিকাকুন্ডু এলাকা আমাদের উন্নয়ন যেটা আমাদের বলছেন যে উন্নয়নটা কিন্তু সে মাদ্রাসা হোক আর শ্মশান চুল্লি হোক আর জাহের স্থান হোক, মিথ্যে প্রতিশ্রুতি কাউকে দেবে না। আমি আমার মঞ্চে যারা আছেন, যতটুকু ক্ষমতা আছে মানুষের পাশে দাঁড়ান। মাইক্রোফোনে গিয়ে বক্তব্য রাখতে গিয়ে অনেক সময় অনেকে কিন্তু অনেক ক্যাসেট বাজিয়ে ফেলি, মানুষ কিন্তু সব লক্ষ্য রাখছে, আর একদিন তার উত্তর সুদ সমেত ফিরিয়ে দেবে। দয়া করে সেটা কেউ করবেন না, কারণ আমরা যার রাজত্বে আমরা যারা বাস করি, আর আমাদের যে বাংলার মুখ্যমন্ত্রী যে শিক্ষাটা দিয়েছেন যে তিনি মানুষের সঙ্গে থাকতে চান, তিনার কোনো অ্যাসেট নেই, মাত্র পনেরো লক্ষ টাকা, একত্রিশটা ভারতবর্ষের মুখ্যমন্ত্রীর মধ্যে অনেক অনেক মুখ্যমন্ত্রী, কার নশো কোটি, কার সাড়ে চারশো কোটি, কার সাড়ে পাঁচশো কোটি, কিন্তু তিনি আজও টালির চালে থাকেন, একটা সাদা শাড়ি পরেন।
আর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, প্রত্যেকটা মানুষের খবরটা রাখেন। সেই স্কুলে বাচ্চা খালি পায়ে যাক, আর যিনি টোটো চালান তার খবরও রাখেন, যারা ক্ষেত খামারে কাজ করেন তার খবরও রাখেন, যার ফলে দিল্লি পর্যন্ত তিনি যেতে পারেন, এটা আমাদের গর্ব। আসুন আজকে সন্ধ্যায় আমরা সবাই একসঙ্গে সম্প্রীতির সম্প্রীতির বার্তা দিয়ে আমি আমার এখানেই কথা শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের অনুষ্ঠান সার্বিক সুন্দর হোক এইটুকু কথা বলে যথাস্থানে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা এবং ইংরেজি দু হাজার পঁচিশে সবার পরিবারে কল্যাণ কামনা করি। জয় হিন্দ, জয় বাংলা।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রণাম জানাই আমাদের আজকে এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক আমাদের হোতা। আমরা আমাদের পৃষ্ঠপোষক আমাদের হোতার হাত দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান চলবে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আমাদের আরো আমন্ত্রিত অতিথি উনারা বলবেন। আমি মৃত্যুঞ্জয় বাবুকে এবং নিমাই বাবুকে অনুরোধ করব সামনে।